এইচএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ আপাতত নির্বাচনীয় পরীক্ষা নয়, অর্থাৎ টেস্ট পরীক্ষা হবে না, তবে চলবে ক্লাস। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব ভিডিওতে, চলুন শুরু করা যাক। এইচএসসি পরীক্ষার জন্য নির্দেশনা না পাওয়া পর্যন্ত টেস্ট পরীক্ষা অর্থাৎ নির্বাচনীয় পরীক্ষা না নেওয়ার নির্দেশ দিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড। গত নয় নভেম্বর মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুই হাজার ছাব্বিশ সালে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নিয়মিত ক্লাস চলমান থাকবে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত নির্বাচনীয় পরীক্ষা গ্রহণ না করার জন্য অনুরোধ করা হলো। নির্বাচনীয় পরীক্ষায় তারিখ পরবর্তী বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের টেস্ট পরীক্ষা বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে। শিক্ষা বিষয়ক সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।